হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, বাজে এখন সকাল 8:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা ভীষণ ভালো লাগবে। আজকে তো বিশ্বকর্মা পুজো, অনেকের বাড়িতে রান্না পুজো আছে, অনেকের বাড়িতে মনসা পুজো হয়, যেহেতু ভাদ্র মাসের সংক্রান্তি। তো কার বাড়িতে কি পুজো হচ্ছে অবশ্যই জানিও, এবং সবকটা পুজোরই তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই। আর আমাদের বাড়িতে তো গাড়ি আছে, কিন্তু বিশ্বকর্মা পুজো বাড়িতে হবে না, হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে হয়। তো বন্ধুর বাড়িতেই আর কি হাজব্যান্ড পুজো দিয়ে দেবে। তো সেই জন্যই আর কি আজকে সমস্ত রান্নাবান্না একটু লেট লেট করেই বলতে পারো শুরু করলাম, কারণ 8:30টার মধ্যে আমার অর্ধেক রান্না হয়ে যায়, কিন্তু আজকে 8:30টার থেকেই রান্নাঘরে আর কি কাজকর্ম শুরু করেছি। সকাল থেকে উঠে বাসি কাজকর্ম সব হয়ে গেছে, বাট সেগুলো আর কিছু ক্যামেরাবন্দি করিনি, কারণ আমার ফোনটাই না চার্জ ছিল না, মানে যেটাই ভিডিও করি সেটাই না ফুল চার্জ ছিল না। তো ভাবলাম যে ঘুম থেকে উঠে আগে চার্জটা দিয়ে নিই, তারপরে মানে কাজকর্ম শুরু করব এবং তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা শুরু করব। তো অফ ক্যামেরাতে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর জানো তো, এতদিন পর অবশেষে একটু রোদের দেখা মিলেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই মুডটা একদম ভালো হয়ে গেছে বাইরের ওয়েদারটা দেখে। খুব যে রোদের তাপ রয়েছে তা না, কিন্তু আকাশ পরিষ্কার, হালকা হালকা আর কি নীল আকাশ দেখা যাচ্ছে এবং রোদেরও দেখা মিলেছে, ব্যাস এটুকুই যথেষ্ট। প্রচুর জামা কাপড় জমে গেছে, জানো না কি অবস্থা, মানে বাথরুমে না ঢুকতে ইচ্ছা করছে না, জামা কাপড়ের পুরো টাল, মানে কিছু তো শুকাচ্ছিলই না, আর মানে ওয়ার্ড্রপ থেকে বার করছি আর নিয়ে নিয়ে পরছি, আর বাথরুমে আর কি ঢিবি করে রাখা হচ্ছিল। তো এই করেই পুরো এই কটা দিন গেল। তো আজকে এত সুন্দর ওয়েদার দেখে সব জামা কাপড়গুলো কাচবো, তো এটাই প্ল্যান করে নিয়েছি। তার আগে তো হাজব্যান্ড অফিস যাবে, রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। তো এখানে দেখো আমি কিন্তু ভাত আর ডালটা আগেই মানে বসিয়ে দিয়েছিলাম, আর ভাত আর ডাল হতে হতে সবজি কেটে নিয়েছি। আর রান্না করতে এসে দেখছি আমার তেলগুলো আর কি রিফিল করা বাকি রয়েছে। তো আগের দিন রাত্রিবেলা খেয়াল করিনি, বেখেয়ালে আর কি ওটা করে রাখলে খুব সুবিধা হয়। রাত্রিবেলা আমি চেষ্টা করি কোনো কিছু রিফিল করার হলে বা মশলাদানিটা খালি হয়ে গেলে পরে সেটা রিফিল করার হলে এগুলো রাতের বেলা করে রাখি। তো আমি সেটা আর খেয়ালই করিনি, মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। তো সেই কারণেই আর কি করে রাখা হয়নি, নয়তো আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তাহলে এটাও করে রাখতাম। তো যাই হোক, সকালবেলায় এখন তেলের কন্টেনারগুলো রিফিল করলাম। আর ওগুলো তো 1 লিটারের কন্টেনার, তো ভরা শিশি না আমার ধরতে ভীষণ ভয় লাগে, তাই জন্য ছোটো ছোটো দুটো ডাব্বাতে আর কি তেল ঢেলে নিয়েছি। তো সেইগুলোকেও রিফিল করে দেখো ডালটা সোমবার দিয়ে দিলাম। ভেজ ডাল করছি, সিম্পল করব ভেজ ডাল। আর চিপস তো ঘরে রয়েছেই, তো চিপস দিয়ে ভেজ ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। সাথে করছি হচ্ছে কুমড়োর ধোকা। তো তোমরা এমনি নর্মাল ধোকা তো বাড়িতে সবাই বানাও, বা প্যাকেট ধোকাও কিনতে পাওয়া যায়, সেটাও আমি বানাই, তোমাদের সাথে শেয়ারও করেছি। বাট এই রেসিপিটা তোমাদের সাথে আজ অবধি আমার চ্যানেলে শেয়ার করা হয়নি। কেন শেয়ার করিনি কি জানি, আমার হয়তো মাথা থেকেই বেরিয়ে গেছিলো। আর বলতে পারো রেসিপিটা আমি অনেকদিন পর বানালামও। তো এটা হচ্ছে কুমড়োর ধোকা, খেতে ভীষণ টেস্টি হয় আর একদমই অন্যরকম টাইপের খেতে হয়। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। সামনে তো পুজো আসছেই, তো পুজোতে তো শুক্রবার শনিবার পড়েছে, আমাদের মতো যারা তোমরা নিরামিষ খাও তো তোমাদের ভীষণ হেল্পফুল হতে পারে। তো দেখো এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। কালো জিরার মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিয়েছিলাম। কুমড়োগুলো একটু যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই জন্য নুন দিয়ে দিয়েছিলাম। তো একটু ভাজা ভাজা যখন হয়ে গেল তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর দিয়েছি হলুদ আর জিরের গুঁড়ো, আর দিয়েছি যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে হিং। হিংটা কিন্তু মাস্ট দিতেই হবে, ওটাতেই আসল ফ্লেভারটা। তো দিয়ে ভালো করে একটু সামান্য জল দিয়ে কুমড়োটাকে একদম পুরো কড়াইয়ের মধ্যেই ম্যাশ করে দেবে, খুন্তি দিয়ে একদম ঘেটে দেবে। দিয়ে তারপরে দুটো ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল আর মটর ডাল। তো এই দুটো ডাল ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, ইকুয়ালি ভিজাবে, তো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো এই যে ঘেটে রাখা যে কুমড়োটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম ডালটাকে। দিয়ে এবার কড়াই থেকে যতক্ষণ না উঠে আসে ততক্ষণ নাড়তে হবে। আর লাস্টে নামানোর আগে একটু চিনি দিলাম। দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটা থালের মধ্যে একটুখানি সর্ষের তেল গ্রিস করে রেখেছিলাম, তো সেই থালের মধ্যে ভালো করে ধোকাটাকে ছড়িয়ে দিয়ে এবার তোমরা যে যেরকম শেপে আর কি কাটতে চাও সে সেরকমভাবে শেপ দিয়ে কেটে নেবে। আর এইখানে দেখো ধোকাটাকে ঠান্ডা হতে দিয়ে আমি কিন্তু গ্রেভির প্রিপারেশনটা স্টার্ট করে দিয়েছি। তো আবারও কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তাতে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু গন্ধ ছাড়লে পরে দিয়ে দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, আর তারপরে দিলাম হচ্ছে টমেটো বাটা। দিয়ে ভালো করে একটু কষালাম। তোমাদের পক্ষে যদি পসিবল হয় একটু নারকেল কোড়া বা নারকেল বাটা দিও। আমাদের বাড়িতে নারকেলটা দিলে সবার একটু প্রবলেম হয়, সেই জন্য আমি নারকেলটা স্কিপ করেছি, বাট নারকেল দিলে আরও বেশি সুন্দর টেস্টটা আসে। আর তারপরে যা রেগুলার স্পাইসেস, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরের চিলি পাউডার, তারপরে একটুখানি হলুদ, লবণ সব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তেল ছাড়া অবধি কষালাম। আর আলু সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, তো সেই আলুটা মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দিলাম। আর এদিকে ধোকাগুলোও আর কি ঠান্ডা হয়ে গেছিলো। আর বরফি শেপে তো আমি কেটেই রেখেছিলাম, বরফি না ঠিক এটা চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, তো সেটাকেও আমি ফ্রাইং প্যানে ভেজে নিলাম। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতেই পারো, বাট আমি ডিপ ফ্রাইটা পছন্দ করি না, আমি তাই জন্য একটু ফ্রাইং প্যানেই ভেজে নিই। শ্যালো ফ্রাই এটাকে করে নিয়েছি। নিয়ে দেখো এবার লাস্টে ঝোলের মধ্যে আর কি ঝোলটা ফুটে যাওয়ার পরে একটু সামান্য চিনি দিলাম, আর দিলাম হচ্ছে ঘি গরম মশলা। দিয়ে আলুগুলো একটু ম্যাশ করে দিয়েছিলাম, 2-3টা আলু একটু ম্যাশ করে দিলাম যাতে গ্রেভিটা একটু থকথকে হয়। আর তারপরে ধোকাগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ধোকাগুলো দিয়ে একটুখানি ফোটাবো, বেশিক্ষণ ফোটাবে না তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দিয়ে দেখো একটু ঝোল ঝোল অবস্থাতেই নামিয়েছি, কারণ ধোকাতে পরে ঝোলটা পুরো টেনে নেয়। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, এটা কিন্তু একদম অন্যরকম টাইপের ধোকার রেসিপি। তোমরা বাড়িতে অনেক রকমভাবে ধোকা খেয়েছো, বাট এটা ট্রাই করে অবশ্যই দেখতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে। তো রান্নাবান্না সেরে কিচেন ক্লিন করে বাসন টাসন মেজে সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। সকালে ব্রেকফাস্টে সিম্পল আজকে একটু রুটি করে নিয়েছিলাম আর জ্যাম দিয়ে ওটাই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে দেখো এখন জোর কদমে লেগে পড়েছি কাজ করতে। বাইরে কি সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার পেলে আর কি নিজেকে কন্ট্রোল করে রাখা যায়, তাও যদি এত বৃষ্টির পরে যদি এরকম সুন্দর ঝকঝকে আকাশ দেখা যায় তার তো কোনো কথাই নেই। তো আমি আমার কাজে লেগে পড়েছি। এখন বিছানা টিছানাগুলো তো কাছাকাছি করা রয়েছে, মানে শ্যাম্পু করব, বিছানা কাচবো, বাথরুম ক্লিন করব। বলছি যে তোমাদেরকে বাথরুমে না মানে ঢোকার মতন পরিস্থিতি নেই, এমন অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, তাই জন্য একটু তাড়াতাড়ি সমস্ত কাজ সারছি। তার সাথে বিশ্বকর্মা পুজো উপলক্ষে ঘরে ঠাকুরকে একটুখানি পুজো দেবো। তো মানে পরপর পরপর অনেকগুলো কাজ রয়েছে। আর ওয়াশরুম পরিষ্কার করে শ্যাম্পু করে স্নান টান করতে না অনেকটা টাইম চলে যায়, তো সেই জন্যই আর কি একটু ঝটপট করা। তার মধ্যে কয়েকটা কাঁচা ভিজিয়েছি আর হাতেই কাচবো, তো মানে একটু তাড়াহুড়োর মধ্যে আর কি সমস্ত কাজগুলো আর কি ঝটপট করে সেরে ফেলার চেষ্টা করছি। তার সাথে সাথে আজকে একটা এক্সট্রা কাজ নিয়ে বসেছি, সেটা হচ্ছে এই যে দেখছো এই জায়গাটা, এই জায়গাটাকে না আবার নতুন করে একটুখানি সাজাতে গুছাতে হবে। তার একটা মাত্রই কারণ হচ্ছে আমার পুটুবাবু যে টিভিটা রেখেছিলাম ডাইনিং হলে, তো ওখানটাতে না এখন ওনার কি হয়েছে প্রচুর মানে টিকটিকি ধরার আর কি কি বলবো নেশা হয়েছে, টিকটিকি আর আরশোলা। ঘরে কয়েকটা আরশোলা হয়েছে, ওই আরশোলা দেখতে পেলে ওকে তো ধরে রাখা যায় না। তো ওই করতে গিয়ে না মানে টিভিটাকে আগের দিনকে ফেলে দিয়েছিল।
মানে একটুর জন্য আর কি মাটিতে পড়েনি, টেবিলের ওপরেই উল্টে পড়ে গেছে। তো ওটা তো হাজব্যান্ড বাড়ি ছিল এই কয়দিন, তোমরা তো জানোই, সেই শনিবার থেকে হাজব্যান্ডের ছুটি ছিল দেখে বাড়িতে ছিল। আর পড়েছে তো পড়েছে, ওর সামনেই পড়েছে। আর তোমাদেরকে যখন টিভিটা ওখানে রেখেছিলাম তো বলেছিলামই যে ও খুব একটা পছন্দ করে না ডাইনিংয়ে টিভিটা রাখাটা, কারণ আমার যেহেতু ওপেন কিচেন, তো কিচেনের পুরো মানে তেল মশলাটা আর কি টিভিতে যাবে, এটা ওর লজিক, জানি না কি বলে। অনেকের দেখেছি আমি ডাইনিংয়ে, ডাইনিং কিচেন একসাথে টিভিও রয়েছে, কোনো অসুবিধা হয় না, বাট ও বলে নাকি তেল মশলা গিয়ে টিভি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ও হয়তো সেটা জানে, তাই জন্যই হয়তো বলে। তো পড়েছে তো পড়েছে ওর সামনেই, আর কি বলবো, কিছু বলার নেই। আর তার মধ্যে কি ওর খাবারের বাটি আর জলের বাটি ওখানে থাকে, জল টল সমেত সব ফেলেছে। তো আর কি করা যাবে, মানে আগের দিনকে আমি আর কিছু করিনি, পুরো কভার টভারগুলো তো ভিজে গেছিলো। তো ওই রকম পরিস্থিতি দেখে আমার তো আর মনে হলো না যে ওখানে ওটা রেখে দেওয়াটা সেফ হবে। এরপরে যদি বাই চান্স কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওটা হালকার ওপরে একটা ঘটনা ঘটেছে, এরপর যদি সিরিয়াসলি টিভিটার কিছু হয় তো আমার হাজব্যান্ডের কাছে খুব জোর বকা খাবো। তো সেই জন্যই আর কি বাবা নিজের পিঠ বাঁচাতে আগে তাড়াতাড়ি করে টিভিটাকে যেখানে আগে রাখা ছিল সেখানেই নিয়ে এসে রেখে দিলাম। আর ওই টিভির যে জায়গাটা, মানে যেখানে এখন বর্তমানে টিভিটা রাখলাম, সেই জায়গাটাতে যা যা জিনিস ছিল সেগুলোকে ট্রান্সফার করে ওই মিনি যে ক্যাবিনেটটা ওটার ওপরে সব গুছিয়ে রাখলাম। আর এই যে দেখলেই যে কোস্টারটা দেখালাম, ওই কোস্টারটা দেখেছো তো পুরো একদম ভিজে গেছে। তো এই কর্ম করেছে, আর কি বলবো, কিছু আর বলার নেই। ঘরে পেট থাকলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়, তুমি তোমার মনের মতন করে সাজাবে গোছাবে সেটা পসিবল না। এই হাতিগুলোর কথা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একবার করে আমার কাজ হচ্ছে হাতিগুলোকে মানে জায়গা মতো প্লেস করা। কোনোদিনও ঘুম থেকে উঠে দেখলাম না যে হাতিগুলো তার নিজের জায়গায় রয়েছে, হয় সোফার তলায়, নয় টেবিলের তলায়, নয় ডাইনিং টেবিলের তলায়। এইরকম ঘর ঝাড় দিতে গিয়ে এদিক ওদিক থেকে কুড়িয়ে কাড়িয়ে আমি নিয়ে এসে জায়গা মতো গুছিয়ে রাখি। কী করব, ঘর সাজাতে গুছাতে ভালোবাসি, কিছু করারও নেই। আর ওকেও বকতে পারি না, ওর তো মানে ওগুলো ভাবে ও খেলার জিনিস, ও যদি মানে বিবেক বুদ্ধি সম্পূর্ণ হতো তাহলে তো আর কোনো কথাই ছিল না, তাহলে তো আর এইসব কর্মগুলোও করতো না, ও বুঝতে পারতো যে এটা করাটা উচিত না, এতে ক্ষতি হতে পারে। তো যাই হোক, আর কিছু করার নেই, সব কিছু মিলিয়ে মিশিয়েই চলছে, আর এভাবেই অ্যাডজাস্ট করে নিতে হবে। তো যাই হোক, দেখো আমি টেবিলটা তো খালি হয়ে গেছে, তো টেবিলটাকে যা যা জিনিসপত্র টেবিলে ছিল সেইগুলোকে অ্যাজ it is রেখে দিলাম, শুধু টিভিটাকে জাস্ট সরিয়ে দিয়েছি ওখানে, আমি আর বকা খেতে চাই না। তো সেই জন্য টেবিলটাকে একটু ভালো করে মুছে টুছে দিলাম, আর কোস্টারটাকে একটু রোদে দিলাম, রোদ যেহেতু উঠেছে। তো ওটাকে কোস্টার বলে না টেবিল ম্যাট বলে, মানে ওটা কি বলো তো, টেবিল ম্যাট টাইপের না, মানে বড় সড়ো না, ছোটো টাইপের, ওটাকে কোস্টারই মনে হয় বলে। তো যাই হোক, আমি ওটাকে রোদে দিয়ে এসেছি, আর সাথে করে সোফা টোফাগুলোকেও ভালো করে একটুখানি ঝেড়ে ঠেড়ে গুছিয়ে নিলাম। মানে কি অবস্থা বলো তো, মানে এতদিন বৃষ্টি হওয়ার কারণে পুরো একদম মেঝে টেঝেগুলো না কেমন আঠা আঠা কেমন যেন একটা। আজকে মানে ভাবছি কি বলো তো, ঘরটা যখন মুছবো না একটুখানি সার্ফ দিয়ে ফিনাইল দিয়ে তো মোছা হয়, সাথে করে একটু সার্ফ দিয়ে ভালো করে ঘরটা মুছবো। কেমন যেন আঠা আঠা আর পিছলা পিছলা কেমন একটা ভাব। আর টাইলসের ওপরে এরকম একটু আঠা আঠা পিছলা পিছলা ভাব হলে না দেখবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য খুব সাবধানে কাজকর্ম করতে হচ্ছে। আর একটু জল যদি পড়ে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, পুরো পা পিছলে আলুর দম হওয়ার মতন অবস্থা হবে। তো যাই হোক, আমি ওই আমাদের যে বক্স জানলাটা সেটাকেও ভালো করে মুছে দিলাম। কারণ কি বলতো, এই এতদিনের বৃষ্টিতে না পুরো অস্পষ্ট হয়ে গেছে কাজটা, কেমন যেন সাদা সাদা ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। তো সেই জন্য আর কি জানলাটাকেও ভালো করে মুছে ওই বাংকারটাকেও একটু ভালো করে মুছে টুছে দিলাম। দিয়ে সকালবেলাতেই না জামা কাপড় কয়েকটা ভিজিয়ে রেখেছিলাম। মানে মেনলি আমার নাইটিগুলো আজকে কেচে, একসাথে না অতগুলো কাচতে পারবো না, প্রচুর চাদর জমেছে। তো সেইগুলোকে ভাবছি আগামীকাল কাচবো। আজকে শুধু কেবলমাত্র নাইটিগুলো কেচে দিলাম। নাইটি দেখলে কতগুলো কেচেছি। তো যাই হোক, নাইটিগুলো কেচে ধুয়ে মেলে এখন দেখো ঘরটা মুছে চলে এসেছি এই বারান্দাটাকে ধোয়াতে। এই বারান্দাটা মানে বৃষ্টির ছাটে ছাটে ওই সামনে যে ছোটো ছাদটার মাটিগুলো সব এখানে এসছে। তার সাথে সাথে এত বৃষ্টিতে তো ওই বাইরের গাছগুলোকে তো আর বাইরে রাখতে পারিনি, ওগুলোকে ঘরে নিয়ে এসে মানে বারান্দায় নিয়ে এসে রেখেছিলাম। বেশি বৃষ্টির জল খাওয়ানো তো ভালো না, কারণ মাটি ধুয়ে চলে যাবে, গোড়াটা আলগা হয়ে যাবে। টবগুলোকে ওই বারান্দায় এনে রাখা হয়েছিল, যার ফলে কি পুরো কাদা কাদা হয়ে গেছে, তাই ভালো করে ধুয়ে দিলাম। স্নান সেরে পুজো করে নিলাম। আর এখন একটুখানি বারান্দায় এসেছি, চুলটা ভালো করে ঝেড়ে নেব। ভিজা চুল তো বেশি আঁচড়ানো যাবে না, কিন্তু যেহেতু সিঁদুর পরবো তাই সামনেটা একটু আঁচড়াবো। আর গামছা দিয়ে একটুখানি চুলটা ঝেড়ে নেব, যাতে করে যা জল টল থাকবে সেটা আর কি ঝরে যায়। তারপর গামছাটা মেলে ঘরে যাব। আর যেহেতু সকালবেলা সেরকম একটা ভারী কিছু ব্রেকফাস্ট করিনি, জাস্ট একটা রুটি আর কি জ্যাম দিয়ে খেয়েছি, তো জোর খিদে পেয়ে গেছে। তো এখন চুলটা আঁচড়াবো, আঁচড়ে একটু সিঁদুর পরে ঝটপট করে খাওয়া দাওয়া সারবো। আর আজকের ভিডিওটা ভাবছি আজকেই এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া সেরে এডিটিংয়ে বসে পড়বো। আর ব্লগটাকে বেশি বড় করছি না। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, এটা লাইক করে যেতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।